দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখতে পাচ্ছেন আমার পিছনে অর্থনীতি বিভাগ রয়েছে এবং আমার দুজন বন্ধু রয়েছে। আমরা আজকে এসেছি অর্থনীতি বিভাগে এবং ঢাকা কলেজের অর্থনীতি বিভাগ একটি অনেক সমৃদ্ধ বিভাগ। আমরা সেই বিভাগটি ঘুরে ঘুরে দেখব এবং এই বিভাগের কোথায় কি রয়েছে সেগুলো আমরা জানার চেষ্টা করব এবং সেগুলো দেখব। দর্শক, আমরা কিন্তু এই যে অর্থনীতি বিভাগে রয়েছে, আর অর্থনীতি বিভাগের কিন্তু আমার দুইটা বন্ধু রয়েছে। তো আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে তো দেখাচ্ছি এবং দেখাবো। তো ওদের মাধ্যমে জানি যে ওদের ডিপার্টমেন্ট আর কি কি আছে বা কত সুন্দর ওদের ডিপার্টমেন্ট। বন্ধু সাইদুল, তোমাদের ডিপার্টমেন্ট আর কি কি রয়েছে এবং কত?
আমাদের ডিপার্টমেন্টে টিচার আছে, ম্যাম আছে, গ্যালারি আছে, লাইব্রেরি আছে, ওর মতো কয়েকজন ভণ্ড আছে, আবার আমার মতো ভালো মানুষও আছে। এইসব মিলাই আমাদের ডিপার্টমেন্ট।
তো দর্শক, আমরা কিন্তু এখানে এসে এই যে ভালো মানুষও পাইলাম, সাথে সাথে একটা ভণ্ডও পাইলাম। তো এই ভণ্ড সব ডিপার্টমেন্টে সব জায়গায় থাকে দু একজন। তো এই হলো সুন্দর মানে অর্থনীতি ডিপার্টমেন্ট। তোমাদের ক্লাস, তারপর ক্লাস এবং শারীরিক পড়ালেখা কেমন হয়?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তোমরা আগামী দিনের অর্থনীতিবিদরা দেশের অর্থনীতি
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেশের অর্থনীতিতে আমরা প্রভাব ফেলবো ইনশাআল্লাহ।
তো দর্শক, এই ছিল আমাদের অর্থনীতি ডিপার্টমেন্টের ঘোরাঘুরি এই যে আজকের ভিডিওটা। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন।